সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে Shankar Tutorial Park-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ তোমরা, ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী হচ্ছে 1.1। তো এই 1.1 থেকে আমরা গত পর্বে একটি ভিডিও 1 নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা ছিল সংখ্যাগুলোকে অঙ্কে লিখো, সেটা আমরা পাবলিশ করেছি। যদি সেটা মিস করে থাকো এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। আর এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 2 নম্বর যে প্রশ্নটি আছে, 2 নম্বর, এখানে মোট প্রশ্ন আছে হচ্ছে চারটি। এর মধ্যে এটি হচ্ছে কতগুলো সংখ্যা দেওয়া আছে সেগুলোকে কথায় লিখতে হবে। তো এই সংখ্যাগুলোকে আমরা কথায় লিখবো। এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে খ আর হচ্ছে ঘ, মানে 2 আর 4, সেটা তোমরা ক এবং গ এই দুইটা তোমরা করে নিবে। তো এখানে খ নম্বরে কি কি আছে আমরা একটু দেখি। খ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে 2 0 0, তারপর হচ্ছে 0 7 8, সেটা একটা আছে। তারপর আরেকটা আছে এখানে 7 9 0 6 7 8, আর আরেকটা হচ্ছে 8 9 0 0 7 5। তো আমরা এইগুলোকে যদি সমাধান করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এগুলো অঙ্কে লেখা আছে দেখো। আমরা প্রথমে এটা উঠাবো, উঠানোর পর আমরা কমা ব্যবহার করব। তো আমরা দেশীয় পদ্ধতিতে কমা ব্যবহারের যে নিয়মটা জানি সেটা হচ্ছে প্রথম হচ্ছে 3 ঘর পরে ডান পাশ থেকে 3 ঘর পরে একটা কমা হবে, তারপর 2 ঘর পরে পরে দুইটা কমা হবে। তো আমরা দেখি এখানে এটা দেশীয় পদ্ধতি, যেহেতু এখানে বলে নাই কোন পদ্ধতিতে করার জন্য, আমরা এটা দেশীয় পদ্ধতি করব। তো প্রথমে আমরা কমা ব্যবহার করব। কমা ব্যবহার করলে আমাদের এটা খুবই সুন্দর হয় এবং আমাদের করতেও এগুলা দ্রুততার সাথে করা যায় সমাধান। 1 2 3, 3 ঘর পরে একটা কমা, তারপর 1 2, 2 ঘর পরে একটা কমা। তো এই কমাটা কেন ব্যবহার করলাম, এই কমাটা ব্যবহারের পিছনে একটি কারণ আছে। কারণটা আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আমি লিখতেছি 1 2 3 4 5 6 7 8 9, এরকম আমি মনে করি আমি এতগুলো অঙ্ক আছে। তো এখন কমা ব্যবহারের নিয়ম হচ্ছে আমরা প্রথম 1 2 3 ঘর পরে কমা ব্যবহার করব, আবার 2 ঘর পরে একটা, আবার 2 ঘর পরে একটা, তার মানে 2 ঘর পরে দুইটা হচ্ছে। তারপর আবার এখানে হবে যদি এরকম থাকে আবার 3 ঘর পরে একটা, ঠিক আছে। তো এখন এই কমা ব্যবহারের পিছনে যে উদ্দেশ্যটা হচ্ছে প্রথম কমাটার পর এটা হবে হাজার, তারপরে কমা যেটা সেটা হবে লক্ষ, তারপরে কমা যেটা সেটা সেগুলো সবগুলো হবে কোটি। তো আমাদের এই জন্য আমরা ব্যবহার করলাম যে প্রথম কমা, এরপর একটা যেটা আছে সেটা শত, তারপর একটা হচ্ছে দশক একক।
তো এখন এই দুইটা আমরা পারবো, আমরা অনেকবারই আমরা করেছি। তো এখন আমাদের এটা মনে রাখতে হবে যে প্রথম কমার ডান পাশেরটা শত, বাম পাশে হচ্ছে হাজার, তারপরে বাম পাশে হচ্ছে লক্ষ, তারপর বাম পাশে হচ্ছে কোটি। তো এইটুকু যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের কথাই লেখা আর কোনো ঝামেলা থাকবে না। তো চলো আমরা সেটার উপর ভিত্তি করি। প্রথম কমা, এটা দ্বিতীয় কমা পেয়েছি। প্রথম কমার বাম পাশে হচ্ছে কি হাজার, তারপর একটা হচ্ছে লক্ষ। তাহলে কয় লক্ষ এখানে? 2 লক্ষ। তাহলে আমি এখানে লিখবো দরসুকার 2 2 রসই 2 লক্ষ, তারপর একটা হাজার, হাজারের ঘরে কিছুই আছে কি? হাজারের ঘরে কিছুই নাই, তাহলে আমি কিছুই লিখবো না। তারপর একটা কি শতকের গড়, তাহলে শতের গড়ও কিছু নাই। তারপরে কত আছে? 7 10 8 78, তাহলে আমি এখানে লিখবো 78। তো এটা ছিল আমাদের প্রথমটা, মানে খ নম্বরে। ক নম্বরে কিন্তু এরকম সমস্যা আছে, এগুলো তোমরা সমাধান করে নিবে। তারপর একটা আমি লিখি এখানে 7 9 0 6 7 8। এবার এটার মধ্যেও কিন্তু আমি কমা ব্যবহার করব। তো কমাটা আমরা ব্যবহার করলে প্রথম 3 ঘর, 1 2 3, 3 ঘর পরে একটা, আবার 1 2, 2 ঘর পরে একটা। তো প্রথম কমার এই পাশেরটা হচ্ছে হাজার, এটা হচ্ছে শত। তাহলে এটা আমরা বুঝলাম এটা হাজার, এটা শত, আর এটা কি হাজারের বাম পাশে যেটা থাকবে সেটা হচ্ছে লক্ষ। তাহলে এখানে কত লক্ষ আছে? 7 লক্ষ। তাহলে আমি এখানে লিখব 7 লক্ষ, তারপর হাজার, হাজারের ঘরে কত আছে? 90। আমি এখানে লিখব 90,000। তারপর কত আছে? এটা শতকের গড়, শতকের গড় কত আছে? 6। তাহলে আমি এখানে লিখব 600। তারপর কি আছে? এখানে কত আছে? 7 10 8 78। তাহলে আমি এখানে লিখব কত? 78। ঠিক আছে, সেটা কিন্তু আমরা এটা সমাধান করতে পেরেছি। তারপর যেটি আছে এখানে 8 9 0 0 7 5। তো এবার আমরা এটাকে আমরা আবারও কমা ব্যবহার করব। আমরা যতবারই কথায় লেখো আমরা সমাধান করব ততবারই আমরা কমা ব্যবহার করব। তো চলো কমাটা ব্যবহার করি আমরা। 1 2 3 ঘর পরে একটা কমা, 1 2 ঘর পরে একটা। তাহলে এটা হচ্ছে হাজার, এটা শত, আর হাজারের বাম পাশে থাকে লক্ষ। তাহলে এখানে কত লক্ষ আছে? 8 লক্ষ। তাহলে আমরা লিখবো এখানে 8 লক্ষ, তারপর এটা হাজার, হাজারের ঘরে কত আছে? 90। তাহলে আমি লিখবো এখানে 90,000। তারপর কত আছে? শতকের ঘরে কিছুই নাই, শতকের ঘরে যেহেতু কিছু নাই আমরা কিছু লিখবো না। এখানে কত আছে? 7 10 5 75। তাহলে আমি এখানে লিখবো প চন্দ্রবিন্দু চ একার চা ত ত বয় শূন্য র 75। তাহলে আমাদের কিন্তু এই খ নম্বর যেটা ছিল, খ নম্বরটা আমরা শেষ করতে পেরেছি। তো স্ক্রিনে দেখো ঘ নম্বরটা যেটা, আমরা এই ঘ নম্বরটা নিয়ে আমরা কথা বলি।
তো এই ঘ নম্বরে কি আছে আমরা যদি একটু দেখি, আমি লিখে ফেলি এখানে। ঘ নম্বর আছে 5 0 8 7 7 0 0 3, এটা হচ্ছে একটা। তারপর হচ্ছে 9 4 3 0 9 7 9 9, এটা হচ্ছে আর একটা। এবং সর্বশেষ আর একটা আছে 8 3 9 0 0 7 6 5। এই তিনটা আমরা এখন সমস্যা সমাধান করব। তো প্রথমটা আমি এখানে লিখছি 5 0 8 7 7 0 0 3। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে যেটা করব কমা ব্যবহার করব, যেটা আমরা আগে করেছি। তো কমা ব্যবহারের নিয়মটা অবশ্যই তোমাদের মনে আছে। প্রথমে ডান পাশ থেকে 3 ঘর পর একটা, 1 2 3, 3 ঘর পর একটা, তারপর 2 ঘর পরে পরে দুইবার 2 ঘর, ঠিক আছে। এখন আমরা যেটা বলেছিলাম যে প্রথম কমার বাম পাশে যেটি থাকবে সেটি হাজার, ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে শত, তারপরে হচ্ছে লক্ষ, তারপরে হচ্ছে কোটি। তো এখানে কত কোটি আছে? এই যে আমরা 1, এটা হাজারের ঘর, এটা হাজার, এটা হচ্ছে লক্ষ, এটা হচ্ছে কোটি। তাহলে কোটির ঘরে কত আছে? 5। তাহলে আমি এখানে লিখব 5 কোটি। তারপর কত আছে এখানে? 0 8। 0 8 বলতে আমরা কত বলবো? 8। তারপর আমরা লিখবো এখানে 8। তাহলে কোটির এই পাশেরটা কি? লক্ষ, তাই না? তাহলে আমরা লিখবো এখানে লক্ষ, ঠিক আছে। আচ্ছা, তাহলে লক্ষর পর একটা কি? হাজার। হাজারের ঘরে কত আছে এখানে? 7 10 7 77। তাহলে আমি লিখবো এখানে 77। 77 এটা কি? হাজার। 77 হাজার। তারপর কত আছে? শতকের ঘরে কিছু নাই, দশকের ঘরে কিছু নাই, এখানে আছে 3। তাহলে আমি লিখবো শুধু এখানে 3। তো আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা পরেরটায় যদি দেখি 9 4 3 0 9 7 9 9। এবার আমরা এটা কমা ব্যবহার করব। কমা হচ্ছে আমরা 3 ঘর পরে একটা কমা, ডান পাশ থেকে 1 2 3, 3 ঘর পরে একটা, তারপর 2 ঘর পরে আবার একটা, আবার 2 ঘর পরে একটা, তারপর যদি আবার থাকে আবার আমরা 3 ঘর পরে বসাবো, ঠিক আছে। তাহলে এখানে প্রথম কমাটা হচ্ছে হাজার, তারপর লক্ষ, তারপর হচ্ছে কোটি। কোটির ঘরে এখানে কত আছে? 9। তাহলে আমি কি লিখবো এখানে? 9 কোটি, 9 কোটি। তারপর একটা লক্ষ, লক্ষ কত আছে? 4 10 3 43, 43, ঠিক আছে। তাহলে 43 এটা কি? কোটির পর একটা হচ্ছে লক্ষ, তাহলে আমরা লিখবো 43 লক্ষ। তারপর কত আছে? লক্ষের পর একটা হচ্ছে হাজার, হাজারের ঘরে কত আছে? 9। তাহলে আবার লিখবো এখানে 9 হাজার, ঠিক আছে। আমি কিন্তু একটা ধরে ধরে করছি। আর এখানে হচ্ছে শতক, শতকের ঘরে কত আছে? 7। তাহলে আমি লিখবো এখানে 7 শত। তারপরটা কত আছে? 9 10 9 99, 9 10 9 99।
তো এটা ছিল আমাদের এখানে 2 নম্বর, ঘয়ের মধ্যে ছিল 2। তো আরেকটা যেটা আছে সেটা আমি এখানে তোমাদের জন্য একটু ইঙ্গিত দিয়ে দিচ্ছি, আশা করি সেটা তোমরা করতে পারবা। এই ঘ নম্বরে যেটা সর্বশেষ আছে সেটা আমরা যদি কমা বসাই 1 2 3, 3 ঘর পর একটা, তারপর 2 ঘর পর একটা, 2 ঘর পর একটা। তো এটা হচ্ছে হাজার, এটা শত, হাজার, তারপর হচ্ছে লক্ষ, তারপর হচ্ছে কি কোটি। তো এটা তোমরা কথায় লিখতে পারবা বলে আমি বিশ্বাস করি, কারণ আমি এতটুকু যখন শিখিয়েছি, যদি এতটুকু শিখতে পারো এটা অবশ্যই তোমরা পারবা। আর এখানে ক এবং গ যেটি আছে সেটিও তোমরা সমস্যার সমাধান করতে পারবে বলে আমি বিশ্বাস করি। তারপরে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারো, অথবা ফেসবুক পেজে যায় আমাকে মেসেজ করতে পারো। আশা করি আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই রাখছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।